সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি পাবনা জেলা দাপুনিয়া বাজারের পাশে আব্বাস মণ্ডলের পুকুরে। আজকে আব্বাস মণ্ডলের পুকুরে তেইশ হাজার টাকার টিকিটে মাছ শিকার করা হবে। দেখতে পারছেন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অভিজ্ঞমানী শিকারীরা আসছে আব্বাস মণ্ডলের পুকুরে মাছ শিকার করার জন্য। দেখতে পারছেন শিকারীরা এইখানে বিভিন্ন রকমের চার তৈরি করছে, টোপ তৈরি করছে। কাতল মাছের জন্য কিন্তু স্পেশাল টোপ তৈরি করছে। দেখতে পারছেন শিকারী কিন্তু চার পুকুরের দিকে আউড়ে মারতেছে। এইখানে দেখতে পাচ্ছেন আরও এক শিকারী কিভাবে কাতল মাছের টোপটি পুকুরের মাঝখানে থ্রো করে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। দূর দূরান্ত থেকে অভিজ্ঞ শিকারীরা আজকে কেমন মাছ শিকার করে তেইশ হাজার টাকার টিকিটে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। দেখতে পাচ্ছেন শিকারীরা কিন্তু মাছ শিকার করতে নেমে পড়ছে পুকুরে। আমাদের অভিজ্ঞ শিকারীরা আজকে কেমন সাইজের মাছ হিট করে সেটাই কিন্তু দেখাবো। আর আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এখনই আমাদের পাবনা ফিশিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকে আমরা এইখানে দুই দিন থাকবো এবং আপনাদের দেখাবো দূর দূরান্ত থেকে আসা অভিজ্ঞমান শিকারীরা কেমন সাইজের মাছ হিট করে সেটাই কিন্তু দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
বিশ্বজিৎ লিখেছেন,
ও মাছ দেখলে হবে আপনি কোনটা
ছিপের দিকে খেয়াল রাখো। বিশ্বজিৎ কর্মকার, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত। ও মাশাআল্লাহ, রুই, সত্যি রুই মাছ হয়েছে। একটা একটা লাইভে থাকা একটা ভাই বলেছিল যে রুই মাছ, রুই মাছ ধরবে।
হ্যাঁ, ওই মাছের দিক তাকালে হবে না তো, না না আপনি শুধু বাম টাইম না আছে একটা সাইকেল এসেন।
সত্যি দেখেন খুব চমৎকার সাইজের রুই মাছ হয়েছে। এখানে আরো একটা মাছ আছে, আমরা সেই মাছটাও দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, দুটি কালা আছে, এটা বোধ ওই কালাকুল
আমাদের বিশ্বজিৎ
দে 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 বাদে দে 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 দে। এই সাইকেল হয়ে গেছে, এই সাইকেল হয়েছে চাচা, এই সাইকেল হয়েছে, এই সাইকেল হয়েছে চাচা।
বিশ্বজিৎ কর্মকার, অর্থাৎ আমাদের আমাদের বিশ্বজিৎ স্যার ছিল, তার কথা ওনাদের হ্যাঁ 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 স্যার ছিল, তার কথা অনেকেই যুক্ত হয়ে যাচ্ছেন।
হয়েছে আমার এটা হয়েছে। বসি কদিটা? হ্যাঁ আরে হ্যাঁ, এবার বসুন, ধরে রাখেন, ধরে রাখেন। দেন তো টোপাস নিয়ে দেখা, টোপাস নিয়ে যখন দেখায় দুটি বসি টোপাস নিয়ে দেখা দিলে।
এটা হচ্ছে ময়মনসিংহ ফুলপুর, ও ময়মনসিংহে। ঠিক আছে ভাইয়া, আসার চেষ্টা করবো।
ভাই এটা কি রাকিব ভাইয়ের সিট নাকি? হ্যাঁ, এটা রাকিব ভাই সিটে মাছ হিট করেছে। আমরা দেখি আমাদের অভিজ্ঞ শিকারী আহ শেষ পর্যন্ত মাছটা নেট করতে পারে কিনা সেটাই কথা। আপনারা বলেছিলেন দুই মিনিটের মধ্যে, হ্যাঁ
কিন্তু রাকিব ভাই ডিম গাঁততে জানে না, কিন্তু রাকিব ভাই টোপ গাঁততে জানে না।
রাকিব ভাই বলছে রাকিব ভাই নাকি টোপ গাঁটতে জানে না, কিন্তু রাকিব ভাই সিটে এই পর্যন্ত সব থেকে বেশি মাছ হয়েছে কিন্তু কিন্তু রাকিব ভাই বলছে আমি টোপ গাঁটতে পারি না, কিন্তু আসলে এটা কতটুকু যৌক্তিক আমি জানি না যে রাকিব ভাই টোপ গাঁটতে পারে না, কিন্তু কিন্তু মাছ কিন্তু বেশি হয়ে গিয়েছে রাকিব ভাইদের।
এই সিটটা টুসা ধরেন ভাই।
আহ দেখি অনেকেই যুক্ত হয়ে যাচ্ছেন আমাদের সাথে। আহ কাতলা হবে মনে হয়েছে, হ্যাঁ কাতলা হতে পারে। অনেক সুন্দর লাগছে দেখছি। আহ বিশ্বজিৎ, আহ আমি স্যার বারবার স্যারই বলবো, কারণ কি আমার বিশ্বজিৎ স্যার ছিল, আমি আকি সিরামিক্সে দীর্ঘদিন ছিলাম সাড়ে চার বছর। এখনো বিশ্বজিৎ আহ পলাশ উনি এখনো আকি সিরামিক্সে আছে বারবার, আমি এই জন্য আপনি নামও বিশ্বজিৎ, আমি স্যার বলেই বলছি। খুবই ভদ্রলোক, খুবই ভালো মানুষ বিশ্বজিৎ।
এই মিলন, মিলন এদিকে আয়।
তো অনেক সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ দাদা ভাই বা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন। ছোট ভাই, পুকুরের পরিবেশ খুবই ভালো লাগে, একদম চমৎকার পরিবেশ, মানে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করবে সেজন্য খুবই চমৎকার পরিবেশ।
হুম, এই কালোটা সিপের মুখ তুললে সোল্লার সোল্লার আটুরা, রুই রুই রুই, হ্যাঁ আটুরা, হ্যাঁ স্যার
আমাদের ভাইজান কিন্তু চেষ্টা করছে মাছটাকে নেট করার জন্য। কি মাছ হয়েছে? সুন্দর সাইজের রুই, মাশাআল্লাহ, একটা বড় রুই দেখাতে চলেছি আপনাদের। দেখি কেমন সাইজের রুই সেটা কিন্তু দেখাবো।
সোজা করেন ভাই, সোজা
বলতে না বলতেই রুই, জি ভাইয়া, বলতে না বলতে মাশাআল্লাহ, সত্যি অসাধারণ চমৎকার সাইজের একটা রুই কিন্তু ধরা পড়েছে।
সোজা সরেন, সাবাস, টান লাগেন, টান লাগেন, সোজা করেন ভাই, সোজা করেন।
দেখে একটু কাছ থেকে দেখাই দেই যে আসলে রুই মাছটার সাইজটা কেমন, একটু দেখাই দেবো।
মিনা সিপ দিকে ধরো, এই ওই সিটটা ধরো, এই ওই সিটটা ধর তুই।
উপরে উপরে নিয়ে আসেন, দেখি একটু দর্শকদের দেখাই দেই যে রুই মাছের সাইজটা কেমন।
মিনা সিপ দিকে দাও,
ও দারুণ সাইজ সত্যি।
মিনা সিপ দিকে ধর ধর, ইটা ধরি, সাইডে ধরি, পড়াটা খোলা লাগবে।
আমি ক্যামেরাতে কেমন মনে হচ্ছে, এটা প্রায় আড়াই কেজির মতো হবে, দুই কেজি প্লাস হবে রুই মাছটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
ভাই এদিকে একটু হ্যাঁ
ছোট ভাই, পুকুরের পরিবেশ।
কিডা এ ফোন দিয়েছে কিডা?
ওই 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 নেটটা দেন, ওই নেটটা দেন, আপনি আপনি উঠান, আপনি আপনি খুলুন, আপনি খুলুন।
এই যে দিকে নেট, ওর নেটের কাছ থেকে, নেটের কাছ থেকে।
ভাই, এটি কি বড় হিট নাকি?
আজকে আপাতত বড়।
হুম, তোলেন ভাই, কত কেজি হয়?
আচ্ছা মোটামুটি এক দেড় কেজি।
হুম, কোথায় থেকে আইছেন ভাই?
পাবনা পয়লানপুর ছাড়ছো এটা
আমাদের পাবনার অভিজ্ঞ পলিনপুরের শিকারী অনেক বড় একটি মাছ হিট করছে।
ভাইজান, আপনার আগে দিচ্ছি, টেনশন না। এই বসিটা বাইলে মাছ এই বাদ আছে বুঝছেন। এই বসিটা এমন টাইমে শীত টান মারছে বুঝছেন, এটা লিজ বেশি শীত টানলে কি পাওয়া যায় না ভাই। যা দিকে তো বুঝছেন, আগে বেশি ভাড়াইছে একটা।
আরে মানে আমি নেট করবো শেষ সময় হয় টান মারছে।
মানে আমরা এই কয়েকদিন রাতে আসবি না সব, আমরা সব চাকরি করে তো ভাই বুঝছেন, আমরা দোকান দোকান খোলাতে হবে জানেন মাছ মারার জন্য।
চাকরি মানে আমরাই খুব ব্যস্ত বাড়া আইছি দুইজন।
বড় ভাই হয়ে গেছে ভাই, শুধু একটা পেছে নেই ভাইজান, দেখেন তো ক্লিয়ার নাকি আপনার এটা ঢুকাইছেন?
দুইজনই আইছেন না?
কলে দা কল দেখি।
তামিলনাড়ু তামিলনাড়ু তামিলনাড়ু।
আচ্ছা ঠিক আছে, রাখো।
জুয়েলে হাত দিয়ে না কিন্তু খদ্দার মাছ।
এটি কিন্তু বৌনির। বড় মাছ নাকি?
ওরে মা,
আমাকে বেশি কিনাইলি এখন
আলহামদুলিল্লাহ।
বনির মাছ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই মাত্র বৌনির মাছ। আপনারা লাইক করেন।
নেটই তো না বান্ধে এখনো।
নেট না তেনা দিয়ে আগে
গাবটা পানি টানি মুছে মুছে দেন। হলো ইরা কোন ভাই গাবটা ধুয়ে দেন।
তা দেবো, এই যে আগে মাছটাকে ও
ঝুট মাছ ধরা যে বসি দুই সেট, একটা দিছে একটা আছে দেখছি।
আঙ্কেল কি হয়েছিল জানেন?
হ্যাঁ
প্রথম মাছটা ধরেছিলাম কোলা আসে আমি নেটের
তাই কও।
তিন নম্বর সিটের সাইদ ভাই একটু আসেন। তিন নম্বর সিটের সাইদ ভাই।
দাও, আমি এটা ধরেছি, তুমি আরামে মাছটা ছাড়াও।
সাত মধ্যের মধ্যে
ঠান্ডা পড়লেই না ঠান্ডা লাগা ফেলাইছি।
ঠান্ডার জায়গায় গেলামই না।
ওই কয়েকটা আনন্দ নাকি?
ছোট মাছ আছে, মাছ বড় মাছ।
গিলাস কালো মনে করেন সাত আট কেজি।
মাছ দিয়ে লাভ পাচ্ছে।
যে জোরে মাছ।
দর্শক, আমাদের মন্ডল ফিশ ফার্মে একসাথে দুইটা হিট হয়েছে। দেখতে পারছেন দুইটা হিট একসাথে হয়েছে। একসাথে দুই তিনটা হিট হয়েছে।
হ্যাঁ যান আপনি যান, আপনি এই ছিপটা সঙ্গে করো, এই ছিপটা সঙ্গে করো।
এই একজন যাও না কে? উজ্জ্বল, এ ফরিদ, সিটে মাছের কাছে যাও, মাছের কাছে যাও, এই ব্যাগ ডালি দাও। আরে মাছ ওখানে ডাকতেছে আমাকে একজন, ওই যে মাছ তোলেছে, এই ব্যাগ দিয়ে দাও।
এই সুতাটা একটা
চিতল, চিতল নাকি কাতল? বেশি একটা বড় নাই, লোড দাম সমস্যা নেই। তো দেবো রে ভাই। আড়াই তিন
হ্যাঁ।
পরে কি মাঝে আছে হলো?
আপনি আমার নিচে যান, ভাড়াটা ধরে খুব কাটি দেন, ভাড়া ধরে কাটি দেন, তাই হবে।
হ্যাঁ, মালুকে ছাই দেন, আপনি মালুকে ছাই দেন, মালুকে ছাই দেন, মালুকে ছাই দেন।
এবার ছয় হয়ে যাবো, যাবো ছয় ছয় ঘর সিঁড়ি ছয়।